বিশ্বাস করেন আমি না উই উই.
ওরে আমার সোনা রে,
বুদ্ধি থাকলে কাজের অভাব কে?
A few moments later.
ये क्या है? हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ?
রে শালা, দিন দুপুর বেলা কানা টানা নাকি ঢেকা মেকা মারি চলে যাচ্ছে। শালা কি বলবো নি, ভূত মুত দাদা দেখিছে। এমনিতে আমার দিনকাল যেভাবে যাচ্ছে, কার কাছে কি বলবো। বাড়িতে সেল নাই, ডেল নাই, কাজ কামও নাই, কোনো জায়গার কাজ কাম কিছু পাচ্ছি নি। বাড়ির যে অবস্থা, বউ সকাল সকাল থেকে কিছু খাইনি, যে দুপুর হয়ে যাচ্ছে, কি যে একটা অবস্থা। আল্লাহ আমার কোনো একটা পথ মতো দিচ্ছে না, কাজ কাম দিলে তো কাজ কাম করি খেতে পারি, কাজ কামই নাই, কি করব। যাই দেখি বাজারের দিক যাই, কোনো কাজ কাম পাইলে।
Two thousand years later.
কি যে একটা অবস্থা। কালকে আমাকে ঢেক্কা মেরে গেল ওই না? কিরে কুদ্দুস, কালকে জিন ভূত দেখেছিল নাকি? যেভাবে দৌড়ি গেল তুই।
কি ব্যাপার, শালা কি বুঝি টুঝি ফেললো না কি? আমি তো এলাকাতে ভালো লোক, আমাকে বোঝাতে হবে। ওই না ভাই, ভূত টুত দেখিনি, কিন্তু ওই রকমই কিছু একখান ছিল।
ভূত মতো না, আবার ওই রকমই। এমনি মন মেজাজ ঠিক নাই খো, বাড়িতে এমনি গেন্দাম ফেসাদ যাচ্ছে না, আবার এসে আমার কাছে ইয়ার কি ঠাপাচ্ছে। এই যা তো, মন মেজাজ এমনি ঠিক নাই, যা তো যা তো যা চললা এটাকে।
কে রে ভাই, কথাবার্তারা কিরম কিরম লাগছে, মন মেজাজ খারাপ নাকি তোর? বিষয়টা কি আমাকে খুলি বোঝাতো। কি হয় তোর মন টন খারাপ?
কি আর বলবো ভুল, বাড়িতে সব টাইমে গেন্দাম, ইনকাম নাই, পাতি নাই, বাজার ঘাটে কাজ কাম কিছু নাই, কি করিয়া চলবো?
শালা তুই তো পাগল রে, বুদ্ধি থাকলে কাজের অভাব কে? হ্যাঁ, কাজ ঘাটা দুয়ারে, ওই দেখ বলতে বলতে ঘাটা দুয়ারে পড়ে আস, খালি নিজে দেখি করে নিতে হবে।
কাজ ঘাটা দুয়ারে পড়ে আস নাকি? আমি কাজ এই এক দেড় মাস ধরে খুঁজে পাচ্ছি নি, আর কাজ ঘাটা দুয়ারে পড়ে আছে।
এটা কোনো বিষয় হলো রে? এক দেড় মাস ধরে কাজ খুঁজতেছিস আর কাজ পাচ্ছিস নি। শালা আমি চোখের পলক ফেলাত ফেলাত আমার কাম, তুই আমার কামে তোকে লাগা দি, কি বলছিস? যেহেতু তোর অভাব।
হ্যাঁ
হ্যাঁ, তে তোকে একটা টেলার আপাতত দেখা দি, কাজ করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ।
না তোকে দেখে বোঝা যাচ্ছে তুই কাজ করতে পারবো। তো থাম, আমাদের খেয়াল রাখ।
কি ব্যাপার শালা বলতে ঘাটা দুয়ারে কাজ পড়ে আছে, তুই কি সোজা?
তুই ঠিক আছে, ঠিক আমার কাজ সোজা নাকি তুই? হ্যাঁ, গাড়িটা ভালো লাগছে না দেখ?
ভালোই তো।
তে দেখ তো আমার কিরম লাগছে, ভালো লাগছে?
হ্যাঁ।
একটু ঠেলা ঠুলি মারতে দেখি কিরম লাগে, নতুন গাড়ি কথা। হুম, ও থাম থাম লে।
শালা কাজটুক করলো কি? হ্যাঁ শালা তো ঠিকই বলেছিল, চারিদিক তাকালে কাজের অভাব নাই। আসলে আমাকেও চারিদিক তাকানি দরকার।
শালা শালা তুই কাজ শেষ পো, শালা তুই কাজটা করেছিস কি? শালা আমার গাড়ি চুরি করেছিস, কাজ গণধোলাই হবি রে।
ভাই বিশ্বাস করেন আমি না, ওই ওই আমি কিছু করিনি ভাই, আমি বিশ্বাস করেন আমাকে দেখি কি ওরম মনে হয়, হ্যাঁ আমি কিছু করিনি ভাই।
শালা তুই কাজ খুঁজবো, তুই কাজ বানাবো, আমার হাত থেকে তুই কাজ কেউ বাঁচাতে পারবি না। যদি বেচতে চাস ওকে কোনো ডাকে, তুই এক মরলু,
ও ভাই আমি তো চিনিনি ভাই, ভাই বিশ্বাস করেন আমি কিছু করিনি ভাই। ও বড় ভাই, ও ভাই আমি কিছু করিনি ভাই, আমি ওকে চিনিনি, বিশ্বাস করেন ভাই।
তুই আমার হাতে কেউ বাঁচা। রে শালা আমার মাথাটা ভেঙে দিল রে। শালা তুই শেষ করে ফেলা দিব রে, তুই শেষ করে ফেলা দিব, খালি তুই আরেকবার পাই।
গাড়িটা সাইড কে থুই একটু মুতিলি, সেই মাপের মুখ চাপাইছে চাবি ঠেক।
আর যাই হোক, গাড়িটা ভালোই টেকাতে বেচতে পারিছি। থাক, আমি আর চুরি চামারি করছি নি খো, চুরি চামারি ছেড়ে দিন, ছেড়ে দিন, এলাকা মেলাকা ছেড়ে দিয়ে এখন আমি ভালো হয়ে যেতে হবে, সৎ একটা প্রতিষ্ঠাবান লোক হব, ন্যায়ের পথে থাকবো, মানুষ এমনিও আমার ভালো মানুষ হিসাবে চিনে।
হইলো এই পাপি মন ভালো কিভাবে করবো? তুই যে মনে করি এই যেসব কাম আজ করবো না খো, কাজ কাম ছেড়ে দিব শালা, এই মনটাই আসলে খারাপ। আমি তো ভালোই, মানুষ আমাকে তো খারাপ বলতে পারবি না, মনটাই খারাপ। যাই হোক এখন চোখে তো পড়লো, যাই হোক আমার কামটা সেরে ফেলতেই হবে।
দেখ মেলাই মুখ চাপে ছিল, পেটটা ক্লিয়ার হলো, এখন রিল্যাক্স হয়ে। হ্যাঁ আমার ভ্যান বললা, আমার গাড়ি কোথ গেল? হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার ভ্যানটা হারাই গেল। ও ভাই, এখানে একটা ভ্যান ছিল, ভ্যানটা দেখেছেন? আমি ভ্যানটা নিয়ে এসে তুই মুই তুই উঠে ভ্যান দেখছি না, এটা আবার কিরম কাহিনী হলো আমি তো কিছুই বুঝতাম না।
না তো ভাই, আমি ভ্যান ট্যান তো দেখিনি, আমি বিলের দিক ঘাস কাটতে গেছি, উঠে আসি। আমি এখন বাড়ি যাবো ভাই, আমার একটু কাজ আছে, বকরি খাবার দিতে হবে।
ভাই আপনিও দেখেননি ভ্যানটা আসা লাগে না, ভ্যানটা শুনো কোথায় হারা গেল না, চোর এক তো না খুঁজলে হবে না।
শালা শালা চোর শালা আমার পাটা ভেঙে কি করলো শালা। ও মানিক ভাই, কি হয়েছে দৌড়িচ্ছ কে?
ও ভাই আমার সব শেষ হয়ে গেছে ভাই, আমার একটা মাত্র সম্বল ছিল ওই ভ্যান গাড়িটা, তাও হারা গেল রে ভাই। আমি তো পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, কোথায় পাচ্ছি না ভাই। আমার ভ্যানটা একটু খুঁজে বের করে দে না রে ভাই।
কি আপনার মতন গরিব মানুষের ভ্যানটাও চুরি করে খাইছে ভাই? কি বলবো, আমারও দুদিন আগে ভাই গাড়ি চুরি করলে চলে গেছে। আমার গ্রামে দুদিন ধরে সেই চোরের হার বাড়ি, ওই শালা কাশেম চুরি করেছে ভাই, আমি ধরেছুন শালা আমাকে ঢেকতে মারি ফেলা দি মাথাটা ভেঙে দিস ভাই। এর একটা বিচার করতে হবে, চ মেম্বারের কাছ চ, একটা বিচার করাই লাগবে।
Two thousand years later.
Chairman সাহেব, আমি কিছু দোষী করে নি, আমার খালি অযথায় যা ধরিলে এসে বসাতে হয়েছে, আমি কিছু জানি নি।
ওরে আমার সোনা রে, তুমি কিছু করনি, তুমি কিছু করনি, তাই তোমাকে হলো সালিশে বসেন রাখি। এ কাশি, এই কিছু বললেক রে, আমি রাগার আগেই।
উস্তাদ একবার খালি আমাকে হুকুম দেন, একবারে কচু কাটা কেটে কেটে ফেলবো একবারে।
আরে থামে, তুই অত রাগিস নি, এত বেশি হয়ে গেলে আবার পোল্ট্রিটা মিস হয়ে যাবেন। একটু দাঁড়া, হিসাব নিকাশ কেড়ি, একটু ফাইসালাটা মেরি দি, এপার ওপার কেড়ি, তাহলে পোল্ট্রি দিয়ে ভাত খেতে পারবো না।
চেয়ারম্যান সাহেব, এই গাড়ি কিন্তু আমার বাপ দাদার ঐতিহাসিক গাড়ি, এই গাড়ি চুরি হয়ে গেছে, এর ফাইসালা যদি আমি না পাই তাহলে আপনি কিন্তু পোল্ট্রি পাবেন না।
চেয়ারম্যান সাহেব আমি আর কি বলবো, আমি তো গরিব মানুষ, আপনি তো জানেনই।
আমার এই একটা মাত্র ভ্যান ছিল কর্ম করে খাওয়ার, এটিও চুরি করলে গেছে। আর আমি কি করে খাবার, কি করে চলবো চেয়ারম্যান সাহেব বলেন? আমি যে কিছুই বলতে পারছি না, আমাকে ভ্যানটার ব্যবস্থা করে দেন।
চেয়ারম্যান সাহেব, ঘটনা আমি বুঝলুনি। এই জায়গাতে চোর এই শালা, এই জিনিস হারাইছে এরা রোজ। আমি কি কারণে এই জায়গাতে? আমি কিন্তু ভেবে ওর পানো না, আমি এলাকাতে একটা সম্মানীয় লোক, আমাকে আপনি চেয়ার নিয়ে আপনার পাজরে জায়গা দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
চুরি করলু তুই? হ্যাঁ চোর আমি? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওই ওই সব করছে, আমি কিছু জানিনি, চোর ওই খালি আমার এই জায়গাতে এসে দোষ দিচ্ছে, আমি কিছু জানিনি আর না। আমি এই জায়গাতে এমনি আসি, আমাকে ডেকে আনলো, তাই আমি এসে বসে আছি।
ওই শালা, ওই শালা, তুই চোর না শালা, তুই আমার ঢেক্কা মেরে মাজা ভাঙলুকা শালা।
হ্যাঁ আমাকে মার, আমাকে মারি ফেল, আমি এই জায়গাতে কিছু জানিনি, আমার বাড়ির তেল নাই কো, আমি ওর থেকে বুদ্ধি লেট গেছিল। এই সাজা আমি পাচ্ছি, এই সাজা।
এই শালা, এই শালা মার আর দুটি মার, আমার বল ধুড়ি মারেক ধুড়ি মারেক, শালা বুদ্ধি লিত গেছে চোরের কাছে, শালা মারেক না রে। এ কাশি দুই বাড়ি মারেক রে। এ কাশি তুই যে মারলু, জোরে মারলু না আস্তে মারলু? আর ওই দিককার ভামতি কোন দিক রে, বিচার কোন দিক করবি, ওই দিক কর নিতে হবে, নাহলে আবার পোল্ট্রিটা হারা যাবি।
আমি জানি এই শালাক দিয়ে বিচার হবে না, শালা পোল্ট্রি খাওয়ার লোভে কোন দিককার বিচার যে কোন দিক নিয়ে চলিস রে।
কিরে কাশি, তুই কিছু বললু নাকি? আমি কি আমার এই খাল লাগি বন্য? সাথে তো তুইও পাবু। বিচারটাকে শেষ করতে দে, তারপরে তোর বিচার করছি। তে আমার মাথা গরম হওয়ার আগে তোরা কে কোনটি চুরি করেছিস ওদি তাড়াতাড়ি স্বীকার করে। আর যদি মাথা গরম হয়ে যায় তাহলে ধর অবস্থা কারোই ভালো থাকবে নেন। অতএব তোরা নিজের দোষ নিজে মেনে নিলে, আর বিচার আমি পরে দেখছি।
চেয়ারম্যান সাহেব, চুরি ই করেছে, আমি কিছুই জানিনি। ওই মোটর সাইকেল টোটর সাইকেল ই চুরি করেছে।
চেয়ারম্যান সাহেব, কথা আর যাই হোক, আমি তো এসবে কিছুই বুঝতে পারছি নি, কিন্তু বিষয় আমি একটা ভেবে ওর পাচ্ছি নি। আপনি কিন্তু খুব চিনা চিনা লাগছে আমার।
কিরে, ভাইস্তি কি অতীতের কথা আর তুলছে নাকি রে?
এই এই চুরি তুই করিস, তোর হলো শাস্তি হচ্ছে, তুই হচ্ছে কুদ্দুসের ভ্যান চুরি করেছিস, তোর হলো খাসিটা বেশি কুদ্দুসেক দিব, আর ওর মোটর সাইকেলের কিছু টাকা ওক দিব, আর বাড়ির যে
বেশি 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 টাকা, বেশি টাকা।
আর যে বাড়ির যে গরুটা আছে ওই গরুটা আমার বাড়ি পৌঁছা দিব। সালিশ এখানেই স্থগিত। এই আমি কেন আর ভেস্তে যেটি বলিস ওটি ওই পর্যন্তই রাখিস, আর কোন তুই ইয়া করিস নি। যা কেন সালিশ এখানে শেষ।
শালা ক্যালকির মেয়ে যেদিন আমি টেকা না পাই, শালা তোর খবর খারাপ আজ, কিন্তু বাড়ির টেকা দিয়ে আসবো।
আমারটাও জোরে দিয়ে দেবো, আমাকে ভ্যান কিনতে হবে কিন্তু, তাছাড়া আমার পেটে কিন্তু খাবার ঢুকবে না।
আল্লাহ, এমনি বাড়িতে চাল কেনার টাকা নাই, আবার চেয়ারম্যান পোল্ট্রি চেয়ারম্যান যে বিচার করে দিয়ে গেল, এমুক দিতে হবে খাসি, এমুক দিতে হবে এই ওই, আবার ওই শালা চেয়ারম্যান আবার গরু চাই গেল। আমার আর কিছু নাই, আমি শেষ, আমি নিঃস্ব হয়ে গেল। আমাকে নিঃস্ব করে দিল ওই চেয়ারম্যান।